রহমান। ওই ফুলপুর তারাকান্দায় কোন নেতা আছে? আগে বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও। ওই গণতন্ত্রের কোন নেত্রী আছে? ওই আপোষহীন কোন, তাড়াতাড়ি বাড়াও, তাড়াতাড়ি বাড়াও, তাড়াতাড়ি আগে বাড়াও, আরো আগে, আরো আগে, আরো আগে লও, আরো আগে লও, আগে লও, আগে যাও।
আগামী রাষ্ট্র কেমন হবে, সরকার কেমন হবে, সেই জনকল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক একটি একত্রিশ দফা ঘোষিত হয়েছে। আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, পূর্ব তারাকান্দাবাসীকে সর্বপ্রথমে আমরা এই অঞ্চলটি পূর্ব তারাকান্দাবাসী অঞ্চল একটি অবহেলিত অঞ্চল, এটা কৃষি নির্ভর একটি এলাকা। সেই কৃষি নির্ভর অঞ্চলে এখনো রাস্তাঘাটে ব্যাপক উন্নয়ন হওয়া দরকার, যা দরকার সেই উন্নয়ন ঘটেনি, হয়নি। আমি সর্বপ্রথমেই রাস্তাঘাটের উন্নয়ন সহ এই এলাকাকে মাদকমুক্ত করবো, সন্ত্রাসমুক্ত করবো এবং দুর্নীতি মুক্ত করার জন্য আমি লড়াই করে যাবো। এই অঞ্চলের মানুষজন, এই এলাকার মানুষকে নিয়ে আমরা আন্দোলন করবো, সংগ্রাম করবো সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং সকল ধরনের নেশা এবং মাদকের বিরুদ্ধে আমি সামাজিক আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ।
কেমন সাড়া পাইছেন এই পর্যন্ত?
দোয়া আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক সাড়া পেয়েছি। আমাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমরা বিএনপির বিজয় ছিনিয়ে আনতে পারবো ইনশাল্লাহ।
ওই গণতন্ত্রের কোন নেত্রী আছে? আছে। ওই আপোষহীন কোন নেত্রী আছে? আছে। ওই ত্যাগী কোন নেত্রী আছে? আছে। আমার ভাই সুজা ভাই, তোমার ভাই সুজা ভাই, ওই এমপি প্রার্থী।